আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সকলে? আশা করি সবাই ভালো আছেন। আমরা যাচ্ছিলাম বাড়ির উদ্দেশ্যে ঈদ করার জন্য। বুড়ি দেখেন, ঈদের দিন সকালবেলা বুড়ির ভিডিওটি। বুড়ির বেশি গর্জিয়াস ড্রেস পরাই নাই, কারণ খুবই গরম ছিল ঈদের দিন। বেশি কিছু ভিডিও নিতে পারি নাই, কারণ এত গরম ছিল আর বুড়ি এত জ্বালাচ্ছিল যে বলার বাইরে। তার জন্য সেরকমভাবে কোনো ভিডিও বা ফুটেজ নেওয়ার সময় পাইনি আমি। ও বাড়িতে যাওয়ার পরে আমার ঈদের পরের দিন এই ড্রেসটা পরেছিলাম বিকেলবেলা বুড়িকে, কারণ বুড়ির ফুপ্পি বুড়িকে এই ড্রেসটি গিফট করেছিল। তাই সে খুব ইচ্ছা করলো এই ড্রেসটি পরে দেখার জন্য বুড়িকে আসলে কীরকম দেখা যায়। বুড়িকে এই ড্রেসটি খুব ভালোই মানিয়েছে, কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বুড়িকে কীরকম লাগলো আপনাদের কাছে এই ড্রেসটিতে। আর কে কোথায় ঈদ করেছেন এবার অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আমরা তো বুড়ির দাদা বাড়িতেই ঈদ করেছি, কিন্তু সেরকমভাবে কোনো ভিডিও করতে পারিনি, কারণ বুড়ি খুবই অসুস্থ হয়ে পড়েছিল বাড়িতে যাওয়ার পরে। এই ভিডিওটি করার পরে দিয়েই বুড়ি অনেক অসুস্থ হয়ে গেছে, এমনকি বুড়ি বুড়ির বাবার কাছেও যেতে চেয়েছিল না, তার দাদা দাদির কাছেও যাচ্ছিল না। আর এই জায়গায় বুড়ির দাদি পান খাচ্ছিল, তাই দেখে বুড়িও পান নেওয়ার জন্য বায়না ধরেছে। আসলে বুড়ি তার দাদির পানের বাটাটা সবসময় নিয়ে খেলা করে। আর এখন বুড়ি জুতাটি লাইট জ্বালানোর জন্য খুবই চেষ্টা করতেছিল, কিন্তু সে পারতেছিল না। তাই তার চাচি লাইটটা জ্বালিয়ে দিয়েছে, তাই সে খুবই খুশি লাইট জ্বালাতে পেরে। আসলে এই জুতোগুলো একজন গিফট করেছে বুড়িকে ঈদের দিন, তাই বুড়ি এই জুতোগুলো পেয়ে খুবই খুশি। আর সবচেয়ে বেশি খুশি লাগতেছে তার। আপনাদের কাছে বুড়ির ভিডিও দেখতে কীরকম লাগে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।